সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Tulip Education আজকের টিউটোরিয়াল। আমি সি এম ইমরান। আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার গুণিতক এবং গুণনীয়কের কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমার আজকের আলোচনাটা আমি সাজিয়েছি মূলত গুণিতক এবং গুণনীয়কের যে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণগুলো নিয়ে। তো আমার টিউটোরিয়ালটা যদি ভালো লাগে থাকে so please subscribe to my channel Tulip Education, at the same time like to my tutorial and share with your friends. তো প্রথমত একটা জিনিস বলে রাখতে চাই, যারা পিইসি পরীক্ষা দিবে তাদের জন্য তো এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। এছাড়া যারা উপর ক্লাসেও রয়েছে, এমনকি যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরাও রয়েছে, তারাও কিন্তু চাইলে এই উদাহরণগুলো দেখে নিতে পারে। আর আমার টিউটোরিয়াল সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। আর ডেফিনেটলি একটা জিনিস আমি বলবো যে অঙ্ক শেখার ক্ষেত্রে একটু সময় নিয়ে শেখাটা ভালো, যাতে করে পরবর্তী যে অঙ্কগুলো থাকবে সেগুলো যেন নিজে নিজে করতে পারা যায়। তার কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনায় চলে যাই। তো আমার যে প্রশ্ন সেটা আমি এখানে নোট করেছি, সেটা বলছে কি যে কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার। তো আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই, সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। মজার বিষয় হচ্ছে যে আমরা যেহেতু গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আলোচনা শুরুতেই লিখেছি, গুণিতক এবং গুণনীয়ক আলোচনা করব। তো এখানে তো দুটো জিনিসই ফিক্সড, একটা হচ্ছে হয় আমাকে লসাগু করতে হবে আর না হয় গসাগু করতে হবে। তো গত টিউটোরিয়ালগুলোতে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে কখন লসাগু করব বা কিভাবে গসাগু করব তার কিছু নিয়ম আমি দেখিয়েছি। তোমাদের যদি সেই টিউটোরিয়ালটি তোমরা যদি দেখে থাকো তাহলে গুড, আর যদি না দেখে থাকো তাহলে এই টিউটোরিয়ালের যে ডিসক্রিপশন অংশটা রয়েছে, মানে টিউটোরিয়ালের নিচের দিকে যে অপশনটা রয়েছে সেখানে গেলেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেটা তোমরা ক্লিক করলে সেই টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারো। ওকে, আর সাধ্যমতো চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। তো প্রথমত যেহেতু আমাকে এখানে বলেছে একটি কিছু টাইলস রয়েছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার। তো আমরা জানি যে দৈর্ঘ্য এবং প্রস্থের যদি মেজারমেন্ট আলাদা হয়, অর্থাৎ দৈর্ঘ্যটা যদি বড় বা প্রস্থ ছোট বা যেটাই হোক না কেন, প্রস্থ বড় দৈর্ঘ্য ছোট হোক না কেন, অর্থাৎ আমাদের আমরা জানি যে সেটা তাহলে একটা জ্যামিতিক আকৃতি গঠন করে এবং সেই জ্যামিতিক আকৃতিটার নাম হচ্ছে একটা আয়তক্ষেত্র, যেখানে আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো সর্বদা সমান হয়। তো এখানে দৈর্ঘ্য আট সেন্টিমিটার, তার মানে এর বিপরীত বাহুটা আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার, এর বিপরীত বাহুটা ছয় সেন্টিমিটারই হবে, তার মানে এটা আয়তক্ষেত্র তৈরি করবে। তো এরকম আয়তাকার টাইলস দিয়ে আমাকে একটা বর্গক্ষেত্র তৈরি করতে বলছে, তার মানে কি আমি যদি একটু ড্রয়িং করে দেওয়ার চেষ্টা করি, আমাকে একটা একটা জায়গা দেয়া হয়েছে, ধরে নিতে পারি আমরা এই জায়গাটা। এখন এই জায়গাটার মধ্যে আমি টাইলস বসাতে শুরু করেছি, যে আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার টাইলস আমি বসাতে শুরু করব। এভাবে বসিয়ে বসিয়ে আমাকে নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত গিয়ে আমি দেখব যে একটা আমার বর্গক্ষেত্র তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে ক্ষুদ্রতম যে বর্গক্ষেত্রটা তৈরি হবে সেটার এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এছাড়া কিন্তু আরও অনেক আমি বর্গক্ষেত্র তৈরি করতে পারি, এছাড়া আরও একটা জায়গায় গিয়ে আমার মিলতে পারে বা আরও অনেক জায়গায় থাকবে যেখানে গিয়ে কিন্তু আমি বর্গক্ষেত্র পেতে পারি। তো সবচেয়ে ছোট যে বর্গক্ষেত্রটা হবে সেটা কিন্তু আমার নির্ণয় উত্তর। তো আমি যে বিষয়টা বলতে চাই যে আমি যদি এভাবে করে আয়তাকার টাইলস বসাতে শুরু করি তাহলে কি আমার এটা কি সম্ভব যে আট এবং ছয়, দৈর্ঘ্য আট এবং প্রস্থ ছয় এর কমে বা এর ভিতরেই কি কোনো বর্গক্ষেত্র বানানো সম্ভব? সম্ভব না। তার মানে কি আমার জায়গাটা এক্সপান্ড করতে হচ্ছে, জায়গাটা বেড়ে যাচ্ছে।
তো এইরকম ক্ষেত্রে যেহেতু আমার জায়গাটার পরিসর বেশি লাগবে, আমার জায়গাটা বড় লাগবে, তো যার কারণে আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে। অনেকেই হয়তো ডিসাইড করে ফেলতে পারে যে এই অঙ্কটা আমি লসাগু করব, কারণ অঙ্কগুলোর সংখ্যাগুলো ছোট ছোট আছে, সংখ্যা ছোট থাকলে লসাগু নির্ণয় করতে হয়, সংখ্যা বড় থাকলে গসাগু করতে হয়। আসলে এগুলো হচ্ছে শর্টকাট কিছু কনসেপ্ট, কিন্তু এগুলো পরিপূর্ণ কোনো কনসেপ্ট না। তো পরিপূর্ণ কনসেপ্টটা কিভাবে ডেভেলপ করবো আমরা, আমাদেরকে মনে রাখতে হবে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ এই যে দুটো সংখ্যা আমাকে দেওয়া হয়েছে আট এবং ছয় সেন্টিমিটার, তো এই দুটো সংখ্যার যে গুণিতকগুলো আমরা পাবো সেই গুণিতকগুলোর যে সর্বনিম্ন গুণিতক সেটি কিন্তু তাদের লসাগু, এবং সেটাই কিন্তু আমার নির্ণয় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। এরপরেও কিন্তু আরও কিছু গুণিতক থাকবে, যে গুণিতক সাধারণ গুণিতক থাকবে, যেখানে যেই সাধারণ গুণিতকটাকে আট এবং ছয় দিয়ে আমরা ভাগ করতে পারি। ঠিক আছে, তো আমরা কি করব, আমি যেটা বললাম যে আমাদের প্রথমে লিখতে হবে যে এখানে প্রতিটি টাইলসের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার, তাহলে আট এবং ছয়ের যে লসাগু সেটি হবে আমাদের নির্ণয় সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটি এক বাহুর দৈর্ঘ্য আমরা লিখব। এরপর আমরা লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। এই পদ্ধতির নাম হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি। এখানে আমরা প্রথমে গুণনীয়ক অর্থাৎ মৌলিক যে সংখ্যাগুলো রয়েছে মৌলিক গুণনীয়ক দিয়ে আমরা ভাগ করতে শুরু করি। প্রথমে দুই, এরপর তিন, এরপর না গেলে পাঁচ, এভাবে। তো দুই দিয়ে আটকে ভাগ করেছি চার পেয়েছি, দুই দিয়ে ছয়কে ভাগ করেছি তিন পেয়েছি। অর্থাৎ এখন যেহেতু আর ভাগ করা যাচ্ছে না, চারকে দুই দিয়ে যাবে, আবার তিনকে এক মানে তিন দিয়ে যাবে, তাহলে একটি একটি সংখ্যাকে তো ভাগ করা যায় না, একসঙ্গে দুটি সংখ্যাকে ভাগ করতে হবে, দুই যদি দুটি সংখ্যা থাকে। তাহলে আমার যে নির্ণয় লসাগু দুই গুণ তিন গুণ চার সাজিয়ে যদি লিখি তাহলে আমাদের যে অ্যান্সার সেটা আসছে চব্বিশ। অর্থাৎ আমি যদি আট এবং ছয় সেন্টিমিটারের টাইলস দৈর্ঘ্য প্রস্থ বরাবর যদি আমি বসাতে থাকি তাহলে দেখব যে চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বরাবর চব্বিশ, প্রস্থ বরাবর চব্বিশ, এরকম একটি জায়গায় গিয়ে আমি একটা বর্গক্ষেত্র পাবো। তার মানে কি আমার জায়গার পরিসরটা কিন্তু বড় লাগলো। এবং লসাগুর ক্ষেত্রে আমরা সর্বদাই দেখি যে নির্ণয় যে সংখ্যাগুলো মানে যে সংখ্যাটা আমাদের থাকে তার থেকে সবসময় বড় মানে বড় জায়গার বা বড় সংখ্যাটাই কিন্তু তার লসাগু হয়। এখন আমি যদি আমি এখানে গসাগু করবো না কেন, আট এবং ছয়ের যে গসাগু, আট এবং ছয়ের গসাগু হচ্ছে দুই, তার মানে কি আমাকে দুই সেন্টিমিটার প্রস্থ আর দুই সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট টাইলস হবে? এটা তো সম্ভব না, কারণ আমার টাইলস তো সর্ব আমাকে টাইলস একটি টাইলসের দৈর্ঘ্যই দেওয়া আছে আট সেন্টিমিটার আর প্রস্থই দেওয়া আছে ছয় সেন্টিমিটার, মানে অ্যাটলিস্ট তো ছয় এবং আট সেন্টিমিটার এটা আমাকে আসতে হবে। কিন্তু আমার যদি অ্যান্সার আমি যদি গসাগু করি, যদি কেউ ভুলে এরকম ডিসিশন নেয় যে না গসাগু করব, তো গসাগু করতে গেলে তো আমার কত আসতেছে, দুই সেন্টিমিটার আসতেছে, দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাহু আসতেছে। হ্যাঁ, তার মানে কি এটা কি সম্ভব? সম্ভব না, যার কারণে আমরা এখানে লসাগু করেছি। আচ্ছা, তাহলে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। মনে রাখতে হবে দৈর্ঘ্য বরাবরও চব্বিশ, প্রস্থ বরাবর চব্বিশ, এটা যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। আচ্ছা, এখন এই এই প্রশ্নটাকে কেন্দ্র করে আমাদের পরবর্তী যে আলোচনা সেটা হচ্ছে যে প্রশ্নের আলোকে যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন। হ্যাঁ, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন। তো তার মানে এই যে আমি যে একটা বর্গক্ষেত্র বানালাম, দৈর্ঘ্য বরাবর চব্বিশ, প্রস্থ বরাবর চব্বিশ সেন্টিমিটার আমার আসলো, ঠিক আছে, মানে এই পাশেও চব্বিশ, এটাও চব্বিশ, সব দিকে চব্বিশ, যেহেতু বর্গক্ষেত্রে সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান। মানে এই যে চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি আমার বর্গক্ষেত্র তৈরি হলো, এই বর্গক্ষেত্র তৈরি করতে তো আমাকে অনেকগুলো টাইলস বসাতে হয়েছে, তাই না? তো কয়টি টাইলস লেগেছে, তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমত যে আমাদের একটি টাইলসের যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেই একটি টাইলসের দৈর্ঘ্য প্রস্থ থেকে একটি টাইলসের আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু টাইলসটি একটি আয়ত বিশিষ্ট, তার কারণে আমাদের কি করতে হবে, আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মাধ্যমে আমরা প্রথমে টাইলসের ক্ষেত্রফলটা বের করে নেব। একটি টাইলসের ক্ষেত্রফল আট গুণ ছয়, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। অবশ্যই মনে রাখতে হবে ক্ষেত্রফল সবসময় বর্গ একক, হ্যাঁ এখানে সেন্টিমিটার আছে তাই বর্গ সেন্টিমিটার লিখেছি। অ্যাট the same time যেহেতু আমাকে এই জায়গাটা পর্যন্ত কতগুলো টাইলস এসেছে সেটি নির্ণয় করতে বলেছে, একটি টাইলসের আমরা ক্ষেত্রফল পেয়েছি। এখন একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি পুরো জায়গাটার ক্ষেত্রফলকে ভাগ করি, পুরো জায়গাটার ক্ষেত্রফলকে ভাগ করি, তাহলে কতটি টাইলস এখানে বসাতে হয়েছে সেটি আমরা পেয়ে যাব। এখন পুরো জায়গাটার ক্ষেত্রফল বলতে পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ চব্বিশ সেন্টিমিটার গুণ চব্বিশ সেন্টিমিটার, তার মানে আসছে পাঁচশো ছিয়াত্তর সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। এই পাঁচশো ছিয়াত্তর সেন্টিমিটার হচ্ছে পুরো জায়গাটার ক্ষেত্রফল। সেটা দিয়ে যদি একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি পুরো জায়গাটার ক্ষেত্রফলটাকে আমরা যদি ভাগ করি, তাহলে মোট কতটি টাইলসের দরকার সেটা আমরা পেয়ে যাব, যেটা কিনা আমরা পরবর্তী ধাপে করেছি। অতএব সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলসের প্রয়োজন পাঁচশো ছিয়াত্তরকে আটশো দিয়ে ভাগ করেছি, আমরা পেয়েছি বারোটি। তো আশা করি এই অঙ্কটা বোঝা গেছে। সর্বদাই এরকম কিন্তু আমাদের অঙ্ক, এই অঙ্কগুলো আমাদের প্রায় সময় আমাদের আসে এবং আমাদেরকে অনেকটা মানে বিপদে ফেলে দেয় যে আমরা কি করব, কিভাবে টাইলসের সংখ্যা নির্ণয় করব বা কার্পেটের সংখ্যা নির্ণয় করব। এই অঙ্কগুলো কিন্তু আমাদের চ্যাপ্টারে রয়েছে। তো মনে রাখতে হবে আমাদের মোট ক্ষেত্রফলটাকে একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু সংখ্যাটা পাওয়া যাবে, টাইলসের সংখ্যা পাওয়া যাবে। এখন পরবর্তী যে আলোচনা, এই প্রশ্নের আলোকেই আমাদের পরবর্তী যে আলোচনা সেটা হচ্ছে যে আকারের দিক থেকে, এখানে প্রশ্নটি লিখেছি আমি যে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলসের প্রয়োজন। আকারের দিক থেকে দ্বিতীয়, তার মানে কি, যেহেতু আমরা একটি বর্গক্ষেত্র তৈরি করেছি, সেই বর্গক্ষেত্রটা তৈরি করেছি যে বর্গক্ষেত্রটার আমাদের এক বাহুর দৈর্ঘ্য ছিল চব্বিশ সেন্টিমিটার। তো এখন দ্বিতীয় যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্র সেটি বানানোর জন্য কয়টি টাইলসের প্রয়োজন? প্রথমত মনে রাখতে হবে যে আমি যদি ছয় এবং আটের যে লসাগু নির্ণয় করেছি, যে যেখান থেকে আমাদের ছয় এবং আটের যে লসাগু এসছে, আমরা আরেকটু ফ্ল্যাশব্যাকে যাই, একটু পিছন দিকে, ছয় এবং আটের যে আমাদের লসাগু এসছে, যে চব্বিশ, তাই না? এই লসাগু চব্বিশ মানে হচ্ছে ছয় এবং আটের যতগুলো গুণিতক ছিল তার ভিতরে সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটা হচ্ছে চব্বিশ। এরপরের যে সাধারণ গুণিতকটি সেটি কিন্তু আমাদের আসবে চব্বিশের ডাবল, চব্বিশের দ্বিগুণ আটচল্লিশ। এরপরের যেটা আসবে সেটা হচ্ছে বাহাত্তর, এরপরেরটা আসবে ছিয়ানব্বই, অর্থাৎ চব্বিশের গুণিতক আকারে পরবর্তী যে সাধারণ গুণিতকগুলো সেটা আসবে, ঠিক আছে? তো এজন্য আমাদের যেহেতু এখানে বলেছে যে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন, তার জন্য প্রথমত আমাদের কি করতে হবে, আমরা লিখব যে টাইলসের দৈর্ঘ্য প্রস্থ, যেহেতু এটা আলাদা একটা অংশ, দৈর্ঘ্য প্রস্থ কত যেটা দেওয়া সেটা লিখব। এরপর আকারের দিক থেকে যে দ্বিতীয় যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটি সেটি হবে, বর্গক্ষেত্রটি এক বাহুর দৈর্ঘ্য হবে কি যে আট এবং ছয় লসাগুর দ্বিগুণ, যেহেতু আট এবং ছয় লসাগু আমাদের ছিল চব্বিশ, যেটা আমরা প্রথম অংশ থেকে পেয়েছি, অর্থাৎ তার দ্বিগুণ মানে হচ্ছে চব্বিশের দুই গুণ করলে হবে আটচল্লিশ। এটা হচ্ছে আকার দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র যেটা বানাতে বলেছে আমাদের, তার এক বাহুর দৈর্ঘ্য। ওকে, এখন সরি এখন এই যে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটা এক বাহুর দৈর্ঘ্য পেলাম, তাহলে তার ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। তার ক্ষেত্রফলটা হচ্ছে আটচল্লিশ গুণ আটচল্লিশ, অর্থাৎ দুই হাজার তিনশো চার বর্গ সেন্টিমিটার। আমরা আকারের দিক থেকে দ্বিতীয়, আমি যদি একটু আবার এটাকে ড্র করি, ধরে নিতে পারি যে এর আগেরটা ছিল এত বড় এবং তারপরেরটা এসছে এত বড়। তো এর আগেরটা ছিল আমাদের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য ছিল চব্বিশ চব্বিশ করে বোথ সাইডে, এখন হয়ে গেছে আটচল্লিশ করে, অর্থাৎ এটা আটচল্লিশ, এই পাশটা আটচল্লিশ, এটাও আটচল্লিশ এবং এটাও আটচল্লিশ। তো এখন যদি পুরো জায়গাটার ক্ষেত্রফল আমি বের করে নিয়ে আবার সেই একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ করে দিই, তাহলে মোট কতগুলো টাইলস লাগবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের যে দ্বিতীয় অংশ হতে আমরা যে প্রাপ্ত একটি টাইলসের ক্ষেত্রফল আমরা পেয়েছি আটচল্লিশ বর্গ সেন্টিমিটার, এবং এই অংশে এসে আমরা বের করেছি যে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটি বানানোর জন্য যে টাইলসের প্রয়োজন তার এক বাহুর দৈর্ঘ্য হয়েছে আটচল্লিশ এবং তার ক্ষেত্রফল হয়েছে দুই হাজার তিনশো চার বর্গ সেন্টিমিটার। অর্থাৎ আমাদের দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য যে কটি টাইলসের প্রয়োজন তা হচ্ছে মোট ক্ষেত্রফলটাকে, এখন যে ক্ষেত্রফলটা বের হল সেই ক্ষেত্রফলটাকে আবারও সেই একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। অর্থাৎ আমাদের অ্যান্সার এসছে কত, আটচল্লিশটি। এখন এই প্রশ্নটার ধারাবাহিকতায় আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যদি আমাদেরকে ঠিক এরকম বলতো যে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম না বলে যদি তৃতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলসের প্রয়োজন, যদি এই কথাটা বলতো, তখন আমরা কি করতাম? তখন আমরা যে বিষয়টা করতাম যে এখানে আমরা লিখতাম যে এক বাহুর যে তৃতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হবে আট এবং ছয়ের লসাগুর তখন তিন গুণ হবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে প্রথম অংশ থেকে লসাগু এসে তার তাকে তিন দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিন চব্বিশে তখন বাহাত্তর হয়ে যেত আমাদের তৃতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য, আবার তার ক্ষেত্রফল বের করতাম, তার ক্ষেত্রফল দিয়ে সেই টাইলসের ক্ষেত্রফল তো আমার ফিক্সড, যার কারণে কিন্তু প্রত্যেকটা বার আমাকে সেই আটচল্লিশ দিয়েই, অর্থাৎ একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে আমাকে আমাকে ভাগ করতে হবে, যেই বর্গক্ষেত্রটাই নেই না কেন আমি, ঠিক আছে? তো আশা করি অঙ্কটা বোঝা গেছে। আজকে টিউটোরিয়ালটা আমাদের অনেক দীর্ঘ একটি টিউটোরিয়াল হবে, আশা করছি তোমরা খুব ধীরে বোঝার চেষ্টা করবে, যাতে করে তোমাদের এই রিলেটেড অঙ্কগুলোতে আর সমস্যা না থাকে। যদিও কোনো সমস্যা থাকে, টিউটোরিয়াল সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তোমরা আমার চ্যানেল Tulip Education গিয়ে যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে করবে, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আমাদের যে পরবর্তী আলোচনা সেটিও খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক বলা চলে। তো এখানে যেটা আমাদের বলেছে যে দুটি ঘন্টা আছে, হ্যাঁ, এর একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুটি একসাথে বিকেল তিনটার সময় বাজে, তাহলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? তো এই অঙ্কগুলো কিন্তু আমাদের অনেক জায়গায় কাজে লাগে। লসাগু গসাগু সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে তার ভিতরে এই অঙ্কগুলো আমাদের খুবই কাজে লাগে, খুবই কাজে লাগে। তো দুটো ঘন্টা প্রথমটা বাজছে বারো মিনিট পর পর, এর পরেরটি পাঁচ মিনিট পর পর বাজতেছে। এখন দুটি ঘন্টা একটা সময়ে একসাথে বাজে, একসাথে, হ্যাঁ, সেটা হচ্ছে বিকেল তিনটার সময়। পরবর্তীতে তারা আবার কখন একসাথে বাজবে সেই সময়টা চেয়েছে। যেহেতু আমি আমার টিউটোরিয়াল শুরুতে আলোচনা করেছি যে লসাগু আমরা তখনই নির্ধারণ করি যখন আমাদের একটি নির্দিষ্ট দূরত্বে, একটি নির্দিষ্ট সময়ে কোনো কিছু একসাথে পাওয়ার ব্যাপার থাকে। যেমন এই অঙ্কটির ক্ষেত্রে আমরা দেখলাম যে দুটি ঘন্টা একসাথে কখন বাজবে তার একটা নির্ধারিত সময় চাচ্ছে, তো আমরা এখানে লসাগু নির্ণয় করব। আচ্ছা, যদি আমরা গসাগু নির্ণয় করতাম তাহলে কি হতো? প্রথমে সেই বিষয়টাতে আসি যে কেন গসাগু নির্ণয় করব না। বারো এবং পাঁচের মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, কারণ পাঁচের যে গুণনীয়ক সেটা হচ্ছে এক এবং পাঁচ, কারণ পাঁচ একটি মৌলিক সংখ্যা। বারোর যে মানে গুণনীয়ক সেটা হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, অর্থাৎ এক ভিন্ন বারো এবং পাঁচের মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই। তার মানে বারো এবং পাঁচের গসাগু কিন্তু এক। আমি যদি এখন গসাগু নির্ণয় করি তার মানে কি এক মিনিট পর পর তারা একসাথে বাজবে, এটা কি সম্ভব? কারণ একটি ঘন্টা তো বাজেই বারো মিনিট পর, অপরটি বাজে পাঁচ মিনিট পর, তাহলে কি এক মিনিট পর পর তারা বাজা কি সম্ভব? সম্ভব নয়। এখন আমরা তাহলে ডিসিশন নিয়ে নিতে পারলাম নির্দ্বিধায়, তাহলে আমরা নিশ্চয়ই বুঝে গেলাম যে কেন আমরা লসাগু নির্ণয় করব। তো যেহেতু এখানে আমাদের সময়গুলো দেওয়া আছে, একটি ঘন্টা বারো মিনিট পর পর এবং অন্যটি পাঁচ মিনিট পর পর বাজে, সেটা আমরা লিখে ফেলবো। এবং এই দুটি ঘন্টা বাজার যে নির্ণয়ের সময় সেটি হবে বারো এবং পাঁচের লসাগু, অর্থাৎ বারো এবং পাঁচের মধ্যে যেহেতু আমি বলেছি পাঁচ একটি মৌলিক সংখ্যা, যার কারণে আমি আলাদাভাবে গুণনীয়কগুলো, মৌলিক গুণনীয়কগুলো বের করার মাধ্যমে এই লসাগুটা নির্ণয় করতে চাই। কারণ বারো এবং পাঁচকে যদি আমি ঠিক এই সংক্ষিপ্ত প্রক্রিয়ায় ভাগ করতে যেতাম, আমি দেখতাম যে পাঁচকে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় বারোকে সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আবার বারোকে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাকে আবার পাঁচ দিয়ে ভাগ করা যায় না, শুধু এক ছাড়া। তো নির্ণয় করা যেত না, যার কারণে আমি আলাদা করে বের করেছি যে পাঁচের যে গুণনীয়কগুলো রয়েছে সেটা হচ্ছে এক এবং পাঁচ, অর্থাৎ পাঁচকে ভাঙলে আমরা পাই এক গুণ পাঁচ এবং বারোকে ভাঙলে পাই এক গুণ দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ দুই দুই চার, তিন চারে বারো। অর্থাৎ নির্ণয় যে লসাগু, আমরা জানি লসাগু নির্ণয়ের ক্ষেত্রে গত টিউটোরিয়ালে আমি বারবার দেখিয়েছিলাম যে সর্বোচ্চ যে সংখ্যাটি এক জায়গায় থাকবে সেটি নিয়ে নিতে হবে, সর্বোচ্চ পরিমাণ, অর্থাৎ দুই এখানে দুইবার রয়েছে দুই নিয়ে নিতে হবে, তিন একবার রয়েছে তিন একবারটা নিয়ে নেব, পাঁচ একটি রয়েছে একটি পাঁচ নেব, এক নিলেও যা না নিলেও তা, অর্থাৎ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, অর্থাৎ আমাদের যে নির্ণয় লসাগু সেটা হচ্ছে ষাট। তো এই যে ষাট বের হলো, এটা কি ঘন্টাতে বের হয়েছে না মিনিটে? মনে রাখতে হবে যেহেতু মিনিট দিয়ে আছে মিনিটে বের হয়েছে, অর্থাৎ ষাট মিনিট পরপরই ঘন্টাগুলো একসাথে বাজবে। যেহেতু ষাট মিনিট পরপর তারা একসাথে বাজবে, তার কারণে আমরা এটাও বলতে পারি যে ষাট মিনিট সমান সমান কিন্তু কি এক ঘন্টা, তাই না? তার মানে আমরা বলতে পারি যে ষাট মিনিট অথবা এক ঘন্টা পর পর ঘন্টাগুলো একসাথে বাজবে। যেহেতু তারা বিকেল তিনটার সময় একসাথে বেজেছে, তাই পরবর্তী সময় তারা বাজার যে সময়টা সেটা হচ্ছে এই তিনটার সাথে আমাদেরকে আরও এক ঘন্টা যোগ করে দিতে হবে, তার মানে তিন যোগ এক সমান সমান চারটায়, অর্থাৎ বিকেল চারটায় তারা আবার একসাথে বাজবে। এরপর কখন বাজবে? বিকেল পাঁচটায়। এরপর কখন বাজবে? বিকেল ছটায়। এক ঘন্টা প্রতি এক ঘন্টা পর পর তারা একসাথে বাজবে। ঠিক আছে, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্কটা তো আরো সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে মনোযোগটা বাড়াতে হবে। আর একটা বিষয় আমি বলতে চাই, অঙ্ক শেখার ক্ষেত্রে একটু সব সময় একটু সময় নিয়ে শিখতে হবে। আর প্রত্যেকটা অঙ্কের কিন্তু একটা নিজস্ব ভাষা রয়েছে, প্রত্যেকটা অঙ্কের একটা ভঙ্গি রয়েছে। তোমাদেরকে এমন অঙ্ক দেয়া থাকবে না যে অঙ্কের ভিতরে কোনো ক্লু দেয়া থাকবে না, যে পারা যাবে না এমন কিছু দেয়া থাকবে না। আমাদেরকে জাস্ট আইডেন্টিফাই করতে হবে যে অঙ্কটার মধ্যে মূল যে অংশটা রয়েছে সেটা কোথায় বা কোথা থেকে আমি স্টার্ট করতে পারি। এই বিষয়গুলো আমাদের শিখতে হবে। এটা কিন্তু চর্চার বিষয়, যত বেশি আমরা এই অঙ্কগুলো নিয়ে চর্চা করব ততই আমাদের কাছে সহজ হয়ে যাবে। ঠিক আছে, আর তোমাদের সাহায্য সহযোগিতার জন্য সবসময় Tulip Education পাশে পাশে আছে। আমি যতদিন আছি, যতদিন আমি সুস্থ থাকবো ততদিন আমি চেষ্টা করব ভালো কিছু টিউটোরিয়াল উপহার দেওয়ার জন্য। তো এখন আমাদের এই প্রশ্নটা বলছে যে একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস পনেরো মিনিট পর পর এবং খ কোম্পানির বাস পঁচিশ মিনিট পর পর ছাড়ে। যদি সকাল, এটা কিন্তু আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেহেতু কোলন দেওয়া আছে, অর্থাৎ সকাল আটটা পঁয়তাল্লিশে দুটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তীতে কখন পুনরায় তারা একসাথে ছাড়বে? ঠিক এর আগের অঙ্কটার সাথে সঙ্গতি রেখে এই অঙ্কটা এখানে আমি করতে চাই। যেহেতু এখানে আমাদের বলেছে যে ক কোম্পানির বাসটি পনেরো মিনিট পর পর এবং খ কোম্পানির বাসটি পঁচিশ মিনিট পর পর ছাড়ছে এবং এটি নির্দিষ্ট সময় দেওয়া আছে যে সময় তারা একসাথে ছাড়ে সেটা আটটা পঁয়তাল্লিশ, সকাল আটটা পঁয়তাল্লিশ, এবং পরবর্তীতে কখন তারা একসাথে ছাড়বে। তো এক্ষেত্রে আমাদেরকে আবার লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা আমরা লিখব যে ক কোম্পানির বাসটি ছাড়ে পনেরো মিনিট পর পর এবং খ কোম্পানির বাসটি ছাড়ে পঁচিশ মিনিট পর পর, এবং তাদের যে লসাগু সেটাই হবে আমাদের বাস দুটি একসাথে ছাড়ার নির্ণেয় সময়। তো আমরা লিখে ফেললাম, তো লসাগু করে ফেলবো, যেহেতু আমরা বুঝতে পারছি যে পনেরো এবং পঁচিশ এই দুটি সংখ্যাকে দুই দিয়েও ভাগ করা যায় না, আবার তিন দিয়ে শুধু পনেরোকে ভাগ করা যায় পঁচিশকে যায় না, তাই এমনটি সংখ্যা নির্ধারণ করতে হবে যে দুটি সংখ্যা ভাগ করা যায় পাঁচ, এমনটি সংখ্যা পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করেছি তিন, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করেছি পাঁচ পেয়েছি। অর্থাৎ আমাদের যে নির্ণেয় যে লসাগু সেটা হচ্ছে তিন গুণ পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর মিনিট পর পর বাসগুলো একসাথে ছাড়বে। এখন এর আগের অঙ্কটা যেরকম ষাট মিনিটকে আমরা এক ঘন্টায় রূপান্তর করেছিলাম, ঠিক সেরকম পঁচাত্তর মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করব। যেহেতু আমাদের সময়টা দেওয়া আছে আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা আটটা পঁয়তাল্লিশ মিনিট, তো এটাকেই আমাদের ঘন্টা এবং মিনিটে লিখলে সুবিধা। তো পঁচাত্তর আমরা জানি ষাট মিনিট সমান সমান এক ঘন্টা, আরও থাকে পনেরো মিনিট বাড়তি থাকে, তার মানে এক ঘন্টা পনেরো মিনিট। তার মানে এই দুটি কোম্পানির বাস পঁচাত্তর মিনিট, বা যদি একটু ভাগ করে দেখি আমরা লিখতে পারবো, এভাবে ভাগ করে দেখালে আমরা লিখতে পারবো যে এক ঘন্টা পনেরো মিনিট পর পর একসাথে ছাড়বে। তার মানে যেহেতু বাসটি সকাল বাস দুটো সকাল আটটা পঁয়তাল্লিশে একসাথে ছাড়ে, সুতরাং পরবর্তী সময়টা হবে এই আটটা পঁয়তাল্লিশের সাথে কি করতে হবে আমাদের এই এক ঘন্টা পনেরো মিনিট আমাদের যোগ করে দিতে হবে। এবং আমরা নিশ্চয়ই জানি যে পঁয়তাল্লিশের সাথে পনেরো যোগ করলে ষাট হয়ে যায়, কিন্তু ষাট মিনিট কিন্তু লেখা যায় না, অর্থাৎ ষাট মিনিটকে আমরা জিরো জিরো লিখে সেই পরবর্তী এক ঘন্টা ষাট মিনিট এক ঘন্টা সেটা আমাদের যোগ করে দিতে হবে, অর্থাৎ দুই দুই আট এবং দুই যদি যোগ করি তাহলে দশ, অর্থাৎ দশ ঘন্টা শূন্য শূন্য মিনিট, অর্থাৎ সকাল দশটায় তারা আবার পরবর্তীতে একসাথে ছাড়বে। আমি এখানে চেষ্টা করেছি যোগটা একটু বাম পাশে করে দেখানোর জন্য ঘন্টা এবং মিনিট আকারে, যাতে করে তোমাদের একটু সুবিধা হয়। আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঘন্টার সাথে ঘন্টা, মিনিটের সাথে মিনিট যোগ করে দিব। তো পঁয়তাল্লিশ এবং পনেরো যোগ করলে ষাট হয়, সেখানে আমরা লিখতে পারবো না। মনে রাখতে হবে ষাট বা তার ঊর্ধ্বে যেই মিনিটটা আসবে সেটা আমাদেরকে শুধু মিনিট, সেখান থেকে ষাট বিয়োগ করে যেটা থাকবে শুধু মিনিট আকারে লিখতে হবে এবং এক ঘন্টা আমাকে বাম পাশে যোগ করে দিতে হবে। তাহলে নির্ণয়ের সময় হচ্ছে সকাল দশটা, যেখানে কিনা দুটি বাস আবার একসাথে ছেড়ে যাবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। পরবর্তী আলোচনায় আমি অবশ্যই চেষ্টা করব এই চ্যাপ্টারের আরও কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল বা অন্য প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য, যাতে করে তোমাদের বেসিক ডেভেলপমেন্ট ঘটে। তার জন্য আমি সকলের সহযোগিতা আশা করছি। Please subscribe to my channel Tulip Education, এবং যে কোনো সংক্রান্ত যে কোনো আলোচনা সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সাধ্যমতো চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সকলে, ধন্যবাদ সকলকে।